হ্যালো গাইস, আমরা দেখো কতগুলো তাল পেড়েছি, তাল খেয়েছি।
এই দেখো এরা সব খেয়েছে। ও সরি সরি সরি, তাল তাল তাল।
এই দেখো তাহলে আঙ্গল বাইরে ঠেললে আঙ্গল বাইরে চেটে খেয়েছে।
তালের বার বসে আছে, এটা খাবো আর এর উপরে বসে আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাল হয়ে গেছে তো গাঁড় পাকা তাল হয়ে গেছে, পালা কান্তারে পালা।
দেখো তাল খেতে এসে ওরা বিড়ি টানছে, দেখো ভক ভক করে।
সব মিথ্যা কথা।
কি এগুলা?
তাল বাড়া দৌড় বাড়া ইয়া খায় নাকি? পালের তাল খাবো না পাল।
যা যা তো বাড়ি যা, খেতে হবে না।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो, लेकिन नहीं, तुम्हारी गांड में चलूने।
इसको छाड़ दिया, फिर इसको ऐसे ऐसे
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
Welcome to my YouTube channel. আজ একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো ভ্লগটা শেষ পর্যন্ত। রয়্যাল এনফিল্ড নিয়ে চলে এসেছি, দেখতে থাকো শুধু কি করি।
আমি যাচ্ছি তাল খেতে। আমার বন্ধুগুলো সব তাল পাটে চলে এসেছে মাঠে, আমাকে ডাকলো ফোন করে, তাই আমি চলে এলাম। এখন বাজে এগারোটা, প্রচণ্ড রোদ। আমি বাড়িতেই ছিলাম, একটু আগেই আমাকে জানারুল কল করে বলল যে তাল খাবি তো আয়, আমরা মাঠে তাল কাটছি। তাই আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে চলে এলাম মাঠে। বস্তা নিয়ে এসেছি, আজ এক বস্তা তাল নিয়েই বাড়ি যাব। পেট্রোলের দাম তো তুলতে হবে নাকি? ওই যে দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওখানেই, চলো গিয়েই দেখি। আর মাঠ এখন সবুজে সবুজ, সেই লাগছে দেখতে। এখন এসে দেখছি এক রাউন্ড হয়ে গিয়েছে, মানে একটা গাছে তাল কেটে একবার খাওয়া হয়ে গেছে ওদের, আর মাত্র একটা তাল ছিল। আমি এসে এসেই খেতে লাগলাম।
সেই টেস্টি। দেখো এই ছেলেটা এক্ষুনি এসে এসে তাল খেতে লেগে আছে, কিছু না করি এই বড় গাছে কষ্ট করে চেপে পাইলাম। এই দেখো আবার একটা বস্তা নিয়ে চলে আসছে সমাজ।
আমার আসার পর আবার তাল কাটা শুরু করে দিল। ওই যে তাল গাছের পাশের গাছটাতে বাদশা উঠেছে, তাল কাটবে এবার। বাদশা তোমাদেরকে হাই করে দিল, হাই। উঠে উঠে এক কাঁচ কেটে ফেললো। আর এদের মজা দেখো, এরা তাল খাওয়ার জন্য হাঁ করে দাঁড়িয়ে আছে, আর যে গাছে উঠে কাটছে সে বুঝছে কেমন মজা।
কি এটা? কি ওটা?
এটা তাল একটা।
তাল নয়,
নেড়িয়া খাবে তো চলে আয়।
খাবি তো বাজি কুন্ডলে বিরাট করে চলে আয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওই দেখো কে আসলে এরকম দাঁড়িয়ে আছে, মাথায় পড়বি দেখুন তাল বেরাবে।
তাল কাটছে আর আমরা তালগুলো এক জায়গায় জড়ো করছি। এটা আমি এক কাজ নিয়ে এলাম, এরপর রাজ এক কাজ নিয়ে আসছে, এটা রাজ। আর এটা সোহেল রানা এক কাজ নিয়ে আসলো, আর জানারুল এক কাজ নিয়ে আসলো।
দৌড় দৌড় তাড়াতাড়ি।
সবাই এক কাজ করে নিয়ে আসলাম, এক জায়গায় জড়ো করলাম।
এই যে আর এক কাজ পড়ে গেল। ও
দেখো এরা কেটে খেয়েছি। ও ওই ছেলেটা ওইখানে গাড়ি মারাইছে, দেখো ওই গাছে গাড়ি মারাইছি, আর ওই গাছ থেকে পাড়ছি।
কত তাল কেটেছে দেখো, আমরা এত তাল খেতে পারবো তো? এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমে মাঠে এসে তাল খাওয়ার কি ফিলিংস, এটা শুধু গ্রামের ছেলেরাই বোঝে। সেই মজা লাগছে কিন্তু খেতে, দারুণ, ওয়াও। খেতে খেতে কিছু তাল আমি বস্তায় ভরে নিলাম, হয়তো সব শেষ হয়ে যাবে। এরা যেভাবে রাক্ষসের মতো খাচ্ছে তখন আর পাবো না হয়তো, তাই বস্তায় ভরে নিলাম আগে থেকে কিছু তাল, সবাই ভরে নিল।
এ দেখো ছেলেটার তাল কাটিয়ে হাত খাম করে দিয়েছে।
আচ্ছা ছিঁড়ে খুঁড়ে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এই মাঠে একটা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেছে। আমরা যেখানে তাল কাটছি তার একটু পাশেই। ভাবলাম একটা শট নিয়ে নিই ফুলগুলোর, তাই চলে এলাম।
তো এই দেখো সব বস্তায় বেঁধে আছে, সাইকেলে এক বস্তা করি, আর আমারও আছে এই যে,
এই তো আমরা ভেন্ডেল আছে দেখো, বুলেটে বুলেটে কোনো ইজ্জতই নাই।
আর ওই দূরে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি না শখের।
এই একটা সাইকেল এদিকে।
আর এই যে একজন রোজ আসছে, এক গাড়ি চেপে আছে, সাইকেল কোথা ফেলে থেকে যাচ্ছে।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটি কেমন লাগলো comment বক্সে comment করে জানাও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই বাই।